যারা ব্রণের প্রবলেম ফেস করছেন তারা এই দুইটা প্রোডাক্ট ইউজ করতে পারেন। যত পুরানো ব্রণই হোক না কেন এই দুইটা প্রোডাক্ট যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। এখানে একটা আছে ফেস ওয়াশ আর একটা আছে নাইট ক্রিম, যেটা আপনারা রাতে ব্যবহার করবেন। আর ফেস ওয়াশ ক্লিনজারটা দিয়ে আপনারা যখন ইচ্ছা তখন ফেসটাকে ক্লিন করে নেবেন। দুইটা প্রোডাক্ট ইউজ করলে আপনারা ব্রণের প্রবলেম থেকে সলভ পাবেন। এবং এই দুইটা প্রোডাক্ট অনেক ভালো একটা প্রোডাক্ট, স্কিনের কোনো ক্ষতি ছাড়া এই প্রোডাক্ট দুইটা আপনার স্কিনকে হেলদি করবে, প্লাস আপনার স্কিনের ব্রণ কমাবে। দুইটা কাজ আপনারা একটা ক্রিমেই পেয়ে যাচ্ছেন, যার কারণে যারা অনেক ব্রণের প্রবলেম ফেস করেন বা কিছুদিন পর পর স্কিনে ব্রণ ওঠে তাদের জন্য এই দুইটা প্রোডাক্ট, তারা এই দুইটা প্রোডাক্ট ইউজ করে ব্রণের সম্পূর্ণ প্রবলেম থেকে সলভ পেয়ে যাবেন। ক্লিনজারটা দিয়ে সকালে, দুপুরে এবং রাতে আপনার স্কিনটাকে ক্লিন করবেন। আর রাতে যখন ঘুমাতে যাবেন তখন ক্লিনজারটা দিয়ে স্কিনটাকে ক্লিন করে দেন নাইট ক্রিমটা অ্যাপ্লাই করবেন। নাইট ক্রিমটা আপনারা ফুল ফেসে অ্যাপ্লাই করার কোনো দরকার নেই, যেখানে যেখানে ব্রণ আছে সেখানে এই ক্রিমটা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে সকালে উঠে আবার ক্লিনজারটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবেন, তাহলে দেখবেন অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। যাদের অনেক বেশি ব্রণ তাদের একটু সময় লাগবে ব্রণটা ঠিক হতে, আর যাদের একটা দুইটা ব্রণ তারা দেখবেন খুব অল্প সময়ের ভিতরে একটা ভালো রেজাল্ট পেয়ে গেছেন। আর যাদের বেশি ব্রণের প্রবলেম তারা একটু সময় এবং ধৈর্য নিয়ে এই দুইটা প্রোডাক্ট ইউজ করবেন, তাহলে আপনাদেরও ব্রণের প্রবলেমটা আস্তে আস্তে সলভ হয়ে যাবে। আমি অনেকদিন যাবৎ ব্রণের প্রবলেম ফেস করছিলাম, অনেক সময় স্কিনে অনেক কিছু ইউজ করা হয় যার কারণে ব্রণটা উঠে থাকে, এর জন্য আমি ব্রণের প্রবলেম অনেক বেশি ফেস করেছিলাম। তখন আমি এই দুইটা প্রোডাক্ট ইউজ করে অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি। তাই আপনারা এই দুইটা প্রোডাক্ট ইউজ করে অনেক ভালো রেজাল্ট পেতে পারেন। যাদের ব্রণ আছে তাদের জন্য এই দুইটা প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।